আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা নিত্য নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকে মেডিসিনটির নাম হচ্ছে একমিস বাসক। এর জেনারিক হচ্ছে বাসকারিষ্ট তন্দ্রাচ্ছন্নতামুক্ত কফ সিরাপ। প্রিয় ভিউয়ার্স, যাদের শুকনো কাশি, বুকে জমাট বাঁধা কফ, গলার সর্বাঙ্গ নিরাময় করে, ধূমপানজনিত কাশিতেও এটি কার্যকর। প্রিয় ভিউয়ার্স, কাশি এবং শ্বাসতন্ত্রের বিভিন্ন রোগে উপকারী। এটি শ্বাসকষ্টের সমস্যা দূর করে এবং গলা ব্যথা, সর্দি এবং মাথা ব্যথায় ব্যবহৃত হয়। ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস বিরোধী, এছাড়াও এটি কাশি নিরাময় করে। প্রিয় ভিউয়ার্স, কাশি, ক্ষুধামন্দা ও শ্বাসকষ্টে কার্যকরী। এটি ইউনানি ডিভিশনের একটি ওষুধ। প্রিয় ভিউয়ার্স, 0 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ দিনে 3 বার, প্রাপ্তবয়স্কদের জন্য 3 চামচ দিনে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রিয় ভিউয়ার্স, ছোট বড় শিশু, বৃদ্ধ, স্ত্রী পুরুষ সকলেই এটি সেবন করতে পারবেন। কাশির তীব্রতায় ভালো ফলাফলের জন্য হালকা গরম পানির সাথে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতিনির্দেশনা: এখন পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি, কিন্তু এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা দেখা দিলে ব্যবহার করা যাবে না। সাবধানতা ও সতর্কতা: মেয়াদ উত্তীর্ণ ওষুধ ব্যবহার করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: এটি একটি আয়ুর্বেদিক ঔষধ যা নিরাপদ, সুসহনীয়। নির্দেশিত মাত্রায় সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভাবস্থায় একমিস বাসক সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা বাঞ্ছনীয়। মায়েদের ভ্রূণের ক্ষতির তুলনায় লাভের পরিমাণ যাচাই করে ব্যবহার করা উচিত। অন্যান্য ওষুধের সাথে ক্রিয়া: কোনো গুরুত্বপূর্ণ মিথস্ক্রিয়া পরিলক্ষিত হয়নি। মাত্রাধিক্য দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন, মাত্রাধিক্য সেবন করা যাবে না। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা শুকনো স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে। প্রিয় ভিউয়ার্স, একমিস basok syrup আমি মনে করি এটি আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 100 ml বাসক এ সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে 70 টাকা। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউগুলো যারা প্রতিনিয়ত দেখে থাকেন আশা করছি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনার টাইমলাইনে ভিডিওটি রেখে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে রাখবেন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বাসক এর রিভিউ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।